ঘরে থাকা আটা দিয়ে আপনি কয়েকটা টিপস এবং ট্রিক্স ফলো করে সুন্দর বালুশাহী মিষ্টি তৈরি করে নিতে পারেন, যেটা বানাতে একদমই কোনো ঝামেলার প্রয়োজন হয় না আর একদম খেতে দোকানের মতোই হয়। মিষ্টির দোকানের বালুশাহী মিষ্টিতে উপরে যেরকম ক্রিস্পি হয় এবং ভিতরটা সফট হয়, আপনি ঘরে বানানো আটা দিয়ে যে বালুশাহী মিষ্টিটা বানাবেন সেটাতেও সেম উপস্থিতি টের পাবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। I hope আপনারাও খুব ভালো আছেন। বালুশাহী মিষ্টি বানাতে গেলে একটা কথা আছে, ময়দা ছাড়া নাকি মিষ্টিই হয় না। না, এই রেসিপিটা ফলো করে আপনি আটা দিয়েও বানাতে পারবেন, কারণ মিষ্টি সবসময় বানানো হয় না আর সবার ঘরে সবসময় ময়দা থাকেও না। সেই জন্য আমি যেভাবে বাসায় খুব সহজে বানাই সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি এক মাগ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটাতে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ থেকে একটু বেশি। তারপর হচ্ছে আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আমার ঘিটা হচ্ছে আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেই জন্য একটু জমাট বেঁধে গেছে, তাই হচ্ছে আমি টেবিল চামচ দিয়ে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা হচ্ছে যদি মেল্টেড ঘি দেন তাহলে হচ্ছে হাফ কাপ পরিমাণ দিয়ে দিবেন। আর এখানে ঘিটা দিতেই হবে, ঘিটা দিলে হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে অনেকটুকু পরিমাণে দিতে হবে। আপনারা যদি চান তাহলে এর পরিবর্তে মেল্টেড বাটার ইউজ করতে পারেন বা হচ্ছে সয়াবিন তেল ইউজ করতে পারেন, বাট ঘি দিলে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। আর হ্যাঁ, আমি সব মিষ্টি খাবারে লবণ খাই, তাই আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, একটা চামচে তিন ভাগের এক ভাগের মতো। তারপর হচ্ছে আমি সবগুলো উপকরণ হাতে মিশিয়ে নিয়েছি অনেকক্ষণ সময় নিয়ে। আর বালুশাহী মিষ্টিতে কোনো কিছু চেপে চেপে মেশানো যাবে না, আপনার হচ্ছে একদম আলতো হাতে মাখাতে হবে। তো এখন হচ্ছে আমি এটাতে একটু একটু করে পানি দিয়ে একটা সফটও হবে না আবার হার্ডও হবে না এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে আমার মাত্র হাফ মাগ পানি লেগেছে পুরোটা ডো তৈরি করতে। আমি এখানে অল্প অল্প করেই মিশিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আর বাসায় বানালে অবশ্যই সেটা শেয়ার করবেন, পেজের কমেন্ট বক্সে তো শেয়ার করা যায় ছবি সহ। তো এখানে হচ্ছে আমার ডোটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে জাস্ট একসাথে মিলিয়ে নিয়েছি, একদমই এটাকে মথে ফেলা যাবে না। এখন এটাকে আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটাকে হচ্ছে এরকম ছিঁড়ে ছিঁড়ে একটার উপর আরেকটা উঠিয়ে দিবেন। যত বেশি এরকম করবেন তত বেশি লেয়ার হবে এটাতে। তো এটাকে রেস্টে রাখার কিছুক্ষণ পর আমি হচ্ছে গিয়েছি শিরাটা তৈরি করতে। তো শিরা তৈরির জন্য আমি এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি এক মাগ পরিমাণ চিনি এবং এক মাগ পরিমাণ পানি। এখানে পানি আর চিনির পরিমাণটা সেমই নিতে হবে, আপনি যেই কাপ দিয়েই মাপেন বা যেই মাগ দিয়েই মাপেন সেটা আপনার ইচ্ছা। এখন জাস্ট এটাকে নেড়ে চেড়ে একটা শিরা বানিয়ে নিতে হবে। আর এই শিরাটা কিন্তু যে এক তার দুই তারের শিরা হবে না, এটা একটা চিটচিটা শিরা হবে। মানে আপনি দুই আঙ্গুল দিয়ে প্রেস করলে সেটা হচ্ছে তার হবে না, বাট একটা আঙ্গুল আরেকটা আঙ্গুলের সাথে আঠালোভাবে লেগে যাওয়ার ট্রাই করবে। সো এই যে দেখতে পাচ্ছেন শিরাটা প্রায় হয়ে গিয়েছে। আর আমি এখানে গুড়ের চিনি ইউজ করেছি, সেই জন্য হচ্ছে শিরার কালারটা একটু লালচে লালচে হয়েছে। কোনো চিনি দিয়ে শিরাটা তৈরি করে নেওয়া যায়, এটা কোনো ফ্যাক্ট না। আর হচ্ছে আপনার শিরাটা হলেই হবে। আর এটা যদি ইনস্ট্যান্ট রেসিপি, সো এটাতে একদম কষ্ট করে কোনো কিছু জোগাড় করে নিয়ে এসে বানানোর কোনোটাই দরকার নেই। শিরাটা হয়ে গিয়েছে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিয়েছি। আর এদিকে ডোটা রেস্টে রাখা হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। আর লেচিটা হচ্ছে জাস্ট হচ্ছে আমি দুইটা হাত দিয়ে একসাথে একটু করে তারপরে আমি হচ্ছে বালুশাহী মিষ্টির যেই শেপটা হয় ওইটা দিয়ে দিচ্ছি। মাঝখানে একটু গর্ত করে দিতে হবে, এটাই আর কি ট্রেডিশনাল বালুশাহী মিষ্টির শেপ আর কি। তো আপনি হচ্ছে একদম অমসৃণ দেখতেই পাচ্ছেন। তো এটাকে এরকম করেই রাখতে হবে দলাটা, যাতে তেলে দিলে আবার ছড়িয়ে না যায়। জাস্ট হচ্ছে একসাথে করে দিবেন যাতে ছড়িয়েও না যায় আবার মসৃণও না হয়। তো একইভাবে হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার মনে হয় মিষ্টি আছে যত ধরনের, তো তার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে বালুশাহী মিষ্টি বানানো। বালুশাহিও অনেকে বলে, বালুশাহিও বলে। সো তারপর হচ্ছে এটাকে এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার হচ্ছে এক কাপ থেকে প্রায় ছয়টা মিষ্টি হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোট বড় করেও বানাতে পারেন, আমি একদম মিডিয়াম সাইজে বানিয়েছি। আর মিষ্টিগুলো অত বেশি একটা খাওয়া হয় না আমাদের বাসায়, তাই হচ্ছে আমি অল্প করে বানিয়েছি যাতে সবাই একটা একটা করে খেয়ে ফেলতে পারি। সবগুলো আমি ক্যামেরার সামনেই বানিয়েছি, সো দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। আর এটা সবচেয়ে সহজ। আর আমি হচ্ছে যেহেতু মিষ্টি এত একটা খাই না বা এত একটা পছন্দ করি না, তার জন্য হচ্ছে পারি না যে এরকম না, আমি কয়েকটা মিষ্টি বানাতে পারি সহজ সহজ যেগুলো, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে একটা একটা করে আমি শেয়ার করব আগামীতে। তো মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা হচ্ছে আঙ্গুল ডুবানো যায় এরকম গরম থাকতে হবে। বেশি গরম তেলে বালুশাহী মিষ্টিগুলো দেওয়া যাবে না। I think কোনো মিষ্টি বেশি গরম তেলে দেওয়া যায় না, যদিও এক একটা মিষ্টির প্রসেস এক এক রকম বানানোর। আর বেশি গরম তেলে দিলে হচ্ছে মিষ্টিটা উপর থেকে বেশি ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। এই মিষ্টিগুলোকে লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে এবং অনেকক্ষণ সময় নিয়ে, আমার প্রায় পনেরো মিনিট বা তার থেকে বেশি একটু সময় লেগেছে। আর খুব বেশি গাদাগাদি করে ভাজা যাবে না, তাহলে আবার ভেঙে যাবে, যেহেতু গাটা অমসৃণ। মিষ্টিগুলোকে দিয়ে প্রথমে উল্টে ফেলা যাবে না, কারণ মিষ্টিগুলো কিন্তু নিচে থেকে ফুলে ওঠে এবং ভেসে ওঠে উপরে। তখন হচ্ছে এটাকে উপরে দিকটা নিচে দিয়ে উল্টে দিতে হবে। নিচের দিকটা একটু লাল হয়ে আসলে তারপর উল্টানোটা বেশি ভালো। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে গিয়েছে। আমি আসলে এত সময় নিয়ে কোনো কিছু বানাতে পারি না, আর আমি এখন বানাইও না। মানে সব রেসিপি আমার চ্যানেল এবং পেজে একই ধরনের ভিডিওগুলোই যাচ্ছে। মানে আমার চ্যানেল এবং পেজে আপনারা হচ্ছে যত সহজ ফাঁকিবাজি রেসিপি পাবেন এবং সেগুলো হচ্ছে ইনস্ট্যান্ট ঘরে থাকা উপকরণগুলো দিয়েই। আশা করি হচ্ছে এরকম সহজ রেসিপিগুলো দেখতে আপনারা খুবই পছন্দ করতেছেন এবং হচ্ছে আমার সাথে থাকবেন। এবং ভবিষ্যতেও আমি অনেক সহজ ফাঁকিবাজি রেসিপি, মানে আমি যেগুলো ঘরে বানাই সেগুলো আমি শেয়ার করব। প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আমি তিনটা মিষ্টি উঠিয়ে নিয়েছি এবং বাকি তিনটা মিষ্টি দিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রথম মিষ্টি দেওয়ার সময় বলেছিলাম যে তেলটা আঙুল ডোবানো যায় এরকম হচ্ছে গরম তেলে দিতে হবে, বাট দ্বিতীয় ব্যাচ দেওয়ার সময় কিভাবে দিব, যেহেতু তেলটা গরম হয়ে গিয়েছে অলরেডি, সেই জন্য চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন, পারলে একদম নিভু নিভু হয়ে যায় এরকম, বা চাইলে আপনারা বন্ধও করে দিতে পারেন। তো কমে গেলে একদম চুলার মানে তেলের হিটটা দেখা যায় যে একটু কমে যায়, আর তখন হচ্ছে দিয়ে দিবেন। আর সেই অবস্থাতেই হচ্ছে মিষ্টিগুলোর প্রথম দশ মিনিট বা বারো মিনিট ভেজে নেবেন, তাহলে সেই হিটটা অ্যাডজাস্ট হয়ে যায় মিষ্টির গায়ে, আর সেরকম করে পুড়ে যাওয়ার একটা চান্স যে থাকে সেটা হয় না। মিষ্টিগুলো আমি তেল থেকে তুলে ডিরেক্ট হচ্ছে প্যানে দিয়ে দিব, যেই প্যানে আমি শিরা করে রেখেছিলাম সেটাতে। তারপর হচ্ছে শিরাটা গায়ে ভালো করে লাগিয়ে আমি হচ্ছে মিষ্টিগুলোকে উলট পালট করে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রেখে দিব। তিন থেকে চার ঘন্টা অ্যাটলিস্ট রাখতে হয় এবং হচ্ছে সারা রাত রাখতে পারলে আরও বেশি ভালো। বাট হচ্ছে আমার হাতে সময় নেই, আমি ইনস্ট্যান্ট বানিয়েছি, তাই হচ্ছে আমি চল্লিশ মিনিটের মতো রেখেছিলাম। আমি এটাকে সার্ভ করেছিলাম সিঙ্গারার সাথে। তো সিঙ্গারাটা ভাজতে আমার চল্লিশ মিনিট সময় লেগেছে, তো সেই চল্লিশ মিনিটে এটা শিরাতে ডুবেছিল। বালুশাহী মিষ্টিগুলোকে মাওয়াতেও গড়ানো যায় বা গুঁড়া দুধেও গড়ানো যায়, দেখতে ভালো লাগে তাহলে। বাট আমার এভাবে খেতে ভালো লাগে, আমি ইনস্ট্যান্ট খেয়ে নিব, তাই আমি আর কিছুই করলাম না। সো বালুশাহী মিষ্টি রেডি।